আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। রাজশাহীর ঐতিহ্যবাহী কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে উপস্থিত সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, হযরত উলামা ইকরাম, আইম্মায়ে মাসাজিদ, মুরব্বিয়ান আজম, যুবক ভাইয়েরা, প্রাণপ্রিয় স্নেহের কচিকাচা সোনামণিরা, সবাইকে শ্রেণী মোতাবেক সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা এবং স্নেহ জ্ঞাপন করছি। মহান মালিকের দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান মালিক আমাদেরকে এক মাস সিয়াম সাধনার পরে পবিত্র ঈদুল ফিতরের জামাতে উপস্থিত হওয়ার তৌফিক এনায়েত করেছেন। এজন্য আমরা মহান মালিকের দরবারে শুকরিয়া আদায় করি। সকলে সমস্বরে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক বিশ্ব মানবতার মুক্তির দূত, সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। প্রাণ ভরে দোয়া করছি সে সকল শহীদদের জন্য যারা ইসলামের জন্য, যারা দেশ রক্ষার জন্য, ইনসাফ প্রতিষ্ঠার জন্য, ন্যায় এবং সত্যকে প্রতিষ্ঠা করার জন্য নিজেদের বুকে তাজা রক্ত জমিনে ঢেলে দিয়েছেন। আল্লাহ তাআলা যেন তাদেরকে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দান করেন। আল্লাহুম্মা আমিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, যারা রাস্তায় অথবা বাইরে দাঁড়িয়ে আছেন, আমি তাদের দৃষ্টি আকর্ষণ করছি, অনুরোধ করছি, আমরা অকারণে অপ্রয়োজনে বাইরে দাঁড়িয়ে না থেকে আমরা প্যান্ডেলের মধ্যে, ঈদগাহের মধ্যে এসে সুন্দরভাবে সুন্দর পরিবেশে আমরা বসি ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, আমরা জানি রমজানুল মুবারক আমাদের মাঝ থেকে বিদায় নিল। রমজানুল মুবারক ছিল আমাদের ট্রেনিং পিরিয়ড। আমরা এক মাস ট্রেনিং করলাম, যেমন প্রত্যেকটি বাহিনীর ট্রেনিং হয়, পুলিশ, বিজিবি, র্যাব, আর্মি, অন্যান্য বাহিনীর যেমন ট্রেনিং হয়, বিভিন্ন কোম্পানি, প্রাইভেট কোম্পানি, সেগুলোতেও যখন মানুষ চাকরিতে জয়েন করে তার পূর্বে ট্রেনিং হয়, এরপরে চাকরিটা শুরু করে। আমরা এক মাস ট্রেনিং করলাম, এখন আমাদের দায়িত্ব পালন আমরা শুরু করব। কিন্তু দুঃখজনক হলো সত্য যে ঈদের দিনে যে সময় আমাদের ট্রেনিং কমপ্লিট হলো, এখন আমরা আমলের জন্য আল্লাহর জন্য নিজেকে উৎসর্গ করব, সেই মুহূর্তে এসে আমরা আমাদের সকল ট্রেনিং, আমাদের সব সকল যন্ত্রপাতি, ইকুইপমেন্ট সব কিছু জমা করে এগুলোকে আলমারির মধ্যে ঢুকায় দিয়ে আমরা রমজানের আগে যেমন ছিলাম আবার ঠিক তেমনই হয়ে যায়। আমাদের এই ট্রেনিং ধারণ করে আমরা আমাদের জীবনকে পরিচালনা করতে পারি না। এই জন্য বছরের পর বছর রমজান আসে, আমাদের ব্যক্তি জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন পরিবর্তন হয় না, কারণ এই ট্রেনিংকে আমরা যথাযথভাবে গ্রহণ করি না এবং এটা বাকি জীবনে পরিচালনার জন্য এটা অ্যাপ্লাই আমরা করি না। প্রিয় উপস্থিতি, এজন্য এই ট্রেনিং পিরিয়ডে আমরা রমজানুল মোবারক থেকে কোন কোন বিষয় শিখলাম, কি কি বিষয় আমরা শিখেছি, সেই কথাগুলোই সংক্ষিপ্ত আকারে আলোচনা করব। আপনারা জানেন আজকের প্রধান ইমাম হিসেবে দায়িত্ব পালন করবেন রাজশাহীর গর্ব, বিশিষ্ট আলেমে দ্বীন, মুফাসসিরে কোরআন, শিক্ষাবিদ, লেখক, গবেষক, অধ্যাপক ডক্টর মাওলানা কাউসার হুসাইন মোহতারাম কিছুক্ষণের মধ্যে আসবেন। তার পূর্ব পর্যন্ত আমি আপনাদের কাছে রমজান থেকে কি শিখলাম সে বিষয়গুলো সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করব ইনশা আল্লাহ, বিখশিয়াতিল্লাহ, বিইযনিল্লাহ, ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। প্রিয় উপস্থিতি, আমরা রমজানুল মোবারক থেকে চারটি বিষয় শিখতে পারি। এক নাম্বার হলো সিয়াম, দুই নাম্বার হলো কিয়াম, তিন নাম্বার কোরআন, চার নাম্বার তাকওয়া। এই চারটি বিষয় আমরা রমজান থেকে গ্রহণ করতে পারি এবং এই চারটি বিষয়কে ধারণ করে আমাদের বাকি এগারোটি মাস বাকি জীবন আমরা পরিচালনা করতে পারি। আমরা যে সিয়ামের ট্রেনিং নিলাম, সিয়াম সাধনা করলাম, এটা আত্মিক উন্নয়নের জন্য, আত্মার পরিশুদ্ধির জন্য, ব্যক্তির মান উন্নয়নের জন্য আমরা সিয়াম পালন করলাম। কিন্তু আমাদের উচিত হলো রমজান মাসের সিয়াম পালন করে এটাকে প্যাকেট করে রেখে না দিয়ে বরং সারা বছরে এই সিয়ামকে চর্চা করা, সিয়াম সাধনা পালন করা। বিশ্বনবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন রমজান মাস চলে যায়, এরপরে শাওয়াল মাস আসে, তখন তোমরা সিয়ামকে ছেড়ে দিবে না, বরং কি করবে? আল্লাহর হাবিব বলছেন, মান সামা রমাদানান সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়ালি কানা কা সিয়ামিদ দাহরি। যে ব্যক্তি রমজান মাসের এক মাস সিয়াম পালন করলো, রমজান শেষ হওয়ার পরে আরও ছয়টি শাওয়াল মাসে ছয়টি সিয়াম পালন করলো, সারা বছর সিয়াম পালন করলে যে পরিমাণ সওয়াব হয়, আল্লাহ তার আমল নামায় সেই পরিমাণ সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ।
প্রিয় উপস্থিতি, এজন্য রমজান মাস চলে গেল, আমরা সিয়ামকে ছেড়ে দিব না। শাওয়াল মাসে আমরা চেষ্টা করব ছয়টি সিয়াম পালন করার। এ ছয়টি সিয়াম আমরা আমাদের ধারাবাহিক পালন করতে হবে না, এটা আমরা যে কোনোভাবে একদিন পর পর, দুই দিন পর পর অথবা সুবিধা মতো আমরা পালন করতে পারি। এরপরে আমরা যে সিয়াম পালন করতে পারি, বিশ্বনবী বলছেন যে আরাফার দিবসের সিয়াম এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সিয়াম। এ সিয়াম মানুষের এক বছর পূর্ব এবং পরের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা তাকে মাফ করে দেন। সুবহানাল্লাহি বিহামদিহি। আল্লাহর হাবিব বলছেন, সিয়ামু ইয়াউমু আরাফা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা সানাতাল্লাতি ক্বাবলাহু ওয়া সানাতাল্লাতি বাদাহু। একজন মানুষ যখন আরাফার দিবসের সিয়াম পালন করে, আল্লাহ আমি মনে করি, আমি আশা করি, আল্লাহর কাছে এটা আমি কামনা করি যে সেই ব্যক্তির এক বছরের পূর্বের এবং পরের গুনাহের কাফফারা হয়ে যায়। সুবহানাল্লাহ। এজন্য আমরা সিয়াম ছেড়ে দিব না। মুহররম মাসের সিয়ামের ব্যাপারে আল্লাহর হাবিব বলেছেন, আফজালুস সিয়াম বাদা রমাদান শাহরুল্লাহিল মুহররম। রমজানের পরে সর্বোত্তম এবং সর্বশ্রেষ্ঠ সিয়াম হচ্ছে মুহররমের সিয়াম, অর্থাৎ আশুরার সিয়াম। প্রতি মাসে তিন দিন সিয়াম রাখার ব্যাপারে বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন নিজে আমল করেছেন, সাহাবা একরাম আমল করতেন। এরপরে সপ্তাহে দুই দিন, বিশেষ করে সোমবার এবং বৃহস্পতিবার, আল্লাহর হাবিব বলেছেন যে এই দুই দিন সাপ্তাহিক রিপোর্ট, আমলের আমলনামা আল্লাহর কাছে পেশ করা হয়। আমি আশা করি, আমি আশা রাখি যে এই দুই দিন যখন আমার আমল আল্লাহর কাছে পেশ করা হবে তখন আমি সিয়ামরত অবস্থায় আছি, এটা আমি পছন্দ করি, এটা আমি ভালোবাসি। আল্লাহর হাবিব বলেছেন সবচেয়ে উত্তম সিয়াম হলো দাউদ আলাইহিস সালামের সিয়াম। তিনি একদিন সিয়াম পালন করতেন, একদিন ইফতার ইফতার করতেন, অর্থাৎ একদিন সিয়াম পালন করতেন, একদিন ছেড়ে দিতেন, এইভাবে তিনি পালন করতেন। এরপরে শাবান মাসের সিয়াম, এটা অনেক গুরুত্বপূর্ণ। এইভাবে আমরা শুধুমাত্র রমজান মাসে সিয়াম পালন করেই এটাকে আমরা শেষ করে দিব না, বরং রমজান মাসের সিয়াম থেকে শিক্ষা গ্রহণ করে আমরা বাকি এগারো মাস সাপ্তাহিক, মাসিক বিভিন্ন দিবসের যে সিয়াম আছে সেগুলো আমরা পালন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, এ সিয়াম থেকে আমরা যে বিষয়টি শিক্ষা গ্রহণ করতে পারি তা হলো পূর্ণ আত্মসমর্পণ করা আল্লাহ তাআলার কাছে। আমরা কখনো কি এমন হয় যে আমরা যে সিয়াম পালন করি, এই সিয়াম পালনের সময় সারাদিন সুবে সাদিক থেকে মাগরিব পর্যন্ত, অর্থাৎ সূর্যাস্ত পর্যন্ত যে সিয়াম, এমনকি কেউ সিয়াম পালন করেন যে অর্ধেক সিয়াম পালন করলেন, অথবা আংশিক সিয়াম পালন করলেন, অথবা বারো ঘন্টার সিয়াম আমি দশ ঘন্টার সিয়াম পালন করলাম, এই আংশিক সিয়াম যদি কেউ পালন করে তাহলে কি তার সিয়াম আল্লাহর কাছে কবুল গ্রহণীয় হবে? কোনোদিনই হতে পারে না। যেভাবে সিয়াম আংশিক পালন করা যায় না, সুবে সাদেক থেকে সূর্যাস্ত পর্যন্ত সিয়ামের বিধান মেনেই সিয়াম পালন করতে হয়। একজন মানুষের পুরো জীবনে আল্লাহর পূর্ণাঙ্গ আনুগত্য এবং তার হুকুম মেনে নেওয়া, দাসত্ব করার মাধ্যমে আমাদের এই সিয়ামের শিক্ষা গ্রহণ করে বাস্তবায়ন করতে হবে। আল্লাহ তাআলা বলছেন সূরা আল বাকারা দুইশো আট নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস-সিলমি কাফফা, হে ঈমানদারগণ, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে দাখিল হও। আংশিক মানবে আংশিক মানবে না তা হবে না। আমরা যখন মশার ভয়ে মশারি টাঙ্গাই, মশারি টাঙ্গানোর পরে আমরা মশারির মধ্যে পুরোটা ঢুকি না এই হাতটা বের করে রাখি? কেউ যদি হাতের একটা অংশ বের করে রাখেন, পুরো বডি মশারির মধ্যে, শুধুমাত্র হাতের একটা অংশ বাইরে থাকবে, তাহলে কি সেই ব্যক্তিকে মশা কামড় দিবে কি দিবে না? অবশ্যই দিবে। এমনকি মশা আর বাকি মশাদেরকে দাওয়াত নিয়ে এসে বলবে, আসো এখানে আমরা হালখাতা করি, তার মানে তার ঘুমানো সম্ভব হবে না। যেমন মশারির মধ্যে পরিপূর্ণ ঢুকতে হয় মশার অত্যাচার জুলুম থেকে বাঁচার জন্য, ঠিক ইসলামের পরিপূর্ণ ফলাফল পেতে হলে আমাদেরকে পূর্ণভাবেই প্রবেশ করতে হবে। আল্লাহ সেই তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। প্রিয় উপস্থিতি, আমরা আল্লাহর সার্বক্ষণিক যে নজরদারি, এই নজরদারির শিক্ষাটা আমরা এই সিয়াম থেকে গ্রহণ করতে পারি। কারণ সিয়ামরত অবস্থায় এমন কোনো রোজাদার, এমন কোনো সিয়াম পালনকারী নেই যিনি মনে করবেন আজকে তো প্রচণ্ড গরম, প্রচণ্ড পিপাসার্ত, ক্ষুধার্ত, অতএব ঘরে কেউ নাই, পানি আছে, আমি দুই ঢোক পানি খাই, এমন কি কোনো রোজাদার আছেন? তা কিন্তু নাই। অতএব একজন মানুষ যেমন সিয়াম পালন করার সময় আল্লাহ তাআলা দেখছেন, অজু করার সময় কুলি করতে গিয়ে এক ঢোক পানি গিলে ফেললে পৃথিবীর কেউ দেখবে না, আল্লাহ দেখছেন। এই নজরদারির চিন্তাটাই একজন মানুষকে সিয়ামের মাধ্যমে পরিশুদ্ধ করে, তার আত্মশুদ্ধি করে। প্রিয় ভাইরা আমার, একজন মানুষ সিয়ামের শিক্ষা নিয়ে নিজেকে পাপ মুক্ত করতে পারে এবং সিয়াম আমাদের শিক্ষা দেয় হারাম বস্তু থেকে বেঁচে থাকার।
একটু দেখেন যে আমরা হালাল খাদ্য, হালাল খাবার আমাদের সামনে উপস্থিত, অথচ সময় হয়নি বলে আমরা সে খাবার খাই না। প্রচণ্ড পিপাসা, প্রচণ্ড ক্ষুধার্ত, এরপরও আমরা সে খাবার গ্রহণ করি না। কেন গ্রহণ করি না? কারণ আল্লাহর হুকুম এখনও হয় নাই, আরও দুই মিনিট বাকি আছে। যেহেতু আল্লাহর হুকুম হয় নাই এজন্য আমরা খাই না। অতএব অন্যান্য আরও অনেক খাবারের ব্যাপারে আল্লাহর হুকুম রয়েছে যে এই খাবারগুলো খাওয়া যাবে না, এগুলো হারাম করেছেন আল্লাহ তাআলা। সে খাবারগুলো থেকে নিজেকে বাঁচিয়ে রাখা, নিজেকে দূরে রাখা, এটা হচ্ছে একটা বড় দায়িত্ব। প্রিয় ভাইরা আমার, একজন মানুষ যেমন আল্লাহ নিষেধ করেছেন বলে হালাল খাবার দুই মিনিট আগেও খান না, ঠিক সেইভাবেই চিন্তা করতে হবে আল্লাহ সুদকে হারাম করেছেন, ঘুষকে হারাম করেছেন, চাঁদাবাজি, টেন্ডারবাজি, জবরদখল, জমি দখল, আনুষঙ্গিক যে অন্যায়ভাবে মানুষের জমি টাকা পয়সা আত্মসাৎ করা হয়, এগুলো আল্লাহ তাআলা হারাম করেছেন। এই অনুভূতি সিয়ামের মাধ্যমে আমাদেরকে পালন করতে হবে। প্রিয় ভাইয়েরা আমার, দুই নাম্বার যে বিষয়টি তা হলো কিয়াম। এই কিয়ামের আবিধানিক অর্থ হচ্ছে দাঁড়ানো। অর্থাৎ আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি, সাথে দীর্ঘ সময় দেড় ঘন্টা দুই ঘন্টা প্রায় আমরা অতিরিক্ত বিশ রাকাত তারাবির নামাজ আদায় করি। কেউ কেউ হয়তো আট রাকাত আদায় করেন, কিন্তু প্রায় দেড় দুই ঘন্টা সময় আমরা অন্যান্য সময় থেকে অতিরিক্ত আল্লাহর সামনে দাঁড়িয়ে আমরা সালাত আদায় করি। এটা আমরা প্র্যাকটিক্যাল করি। এটা এক মাস শিখলাম, শিখার পরে এটা আমরা সম্পূর্ণটা জমা না দিয়ে বরং এটাকে সামনে প্রয়োগ করে আমরা যেন ফরজ সালাতের সাথে আরও কিছু নফল সালাত, আরও কিছু অতিরিক্ত সালাত, যেমন তাহাজ্জুদের নামাজ, আমরা আল্লাহর সাথে সুসম্পর্ক তৈরির জন্য, আল্লাহর কাছাকাছি হওয়ার জন্য, আল্লাহর নৈকট্য লাভের জন্য আমরা যেন তাহাজ্জুদের সালাত আদায় করতে পারি। একজন বান্দা যখন আল্লাহর কাছাকাছি হতে চান, আল্লাহ তাআলা বলছেন ওয়াসজুদ ওয়াকতারিব, সেজদা করো আর আল্লাহর নিকটবর্তী হয়ে যাও। সুবহানাল্লাহি বিহামদিহি। প্রিয় ভাইরা আমার, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন বান্দা যখন আল্লাহর কাছে সেজদা করেন, আল্লাহর জন্য সেজদা করেন, সে সময় আল্লাহ তাআলা খুশি হয়ে তার মর্যাদা বৃদ্ধি করে দেন। সুবহানাল্লাহ। এবং শুধু তাই নয়, তার পাপ মোচনও করে দেন। একটা করে যেমন সম্মান বৃদ্ধি পায়, আবার এদিকে পাপ মোচন হয়। অতএব যতটা আল্লাহর নিকটবর্তী হতে চাই, আমাদের তত বেশি সেজদা করা উচিত। সেই জন্য আমরা শুধুমাত্র পাঁচ ওয়াক্ত নামাজ নয়, অতিরিক্ত নামাজ, তাহাজ্জুদের নামাজ আদায় করব, ইশরাকের নামাজ, আওয়াবিন, চাস্ত, তাহিয়াতুল ওযু, দখুলুল মসজিদ, এরকম অনেক নামাজ আছে যেগুলো আমরা অতিরিক্ত নামাজ, এগুলো আমরা পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা বলেছেন মমিনের পরিচয় দিতে গিয়ে যে তিনি হচ্ছেন মমিন যিনি নামাজ আদায় করেন। নামাজ আদায় করা ছাড়া একজন ব্যক্তি প্রকৃত মমিন হতে পারেন না। আল্লাহ তাআলা সূরা আনআমের বিরানব্বই নম্বর আয়াতে বলেছেন, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিল আখিরাতি ইউমিনুনা বিহি ওয়া হুম আলা সালাতিহিম ইউহাফিজুন। যারা পরকালকে বিশ্বাস করে তারাই কিতাবের উপরে বিশ্বাস করে, যারা পরকাল এবং কিতাবকে বিশ্বাস করে তারা নামাজের হেফাজত করে। সুবহানাল্লাহ বিহামদি। তার মানে আমি পরকাল এবং আল্লাহকে বিশ্বাস করি, এই কথা বলার মাধ্যমেই আমি ইমানদার হতে পারি না। আমার যদি বিশ্বাসের বিষয়টিকে আমি ইস্তেকামাত করতে চাই, প্রতিষ্ঠিত করতে চাই, তাহলে সালাতের মাধ্যমে আমাকে এর বহির্প্রকাশ ঘটাতে হবে। যদি আমি সালাত আদায় না করি তাহলে আমি প্রকৃত ইমানদার হতে পারবো না। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। তারাই হলো সফল কাম যারা নিজেদেরকে পবিত্র করেছে। আর একজন মানুষ তাকে পবিত্র করতে পারে তার রবের স্মরণ এবং সালাতের মাধ্যমে। একজন মানুষের আত্মশুদ্ধি পরিশুদ্ধি ঘটাতে পারে সালাতের মাধ্যমে। অতএব সালাত ছেড়ে দেওয়া যাবে না। আল্লাহর হাবিব বলেছেন, যে ব্যক্তি মানুষের হিসাবের ক্ষেত্রে আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের দিনে সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। এবং শুধু হিসাবই নেওয়া হবে না, এটা প্র্যাকটিক্যাল হিসাব নেওয়া হবে। অন্যান্য হিসাবগুলো হবে থিওরিক্যাল, কিন্তু নামাজের হিসাবটা হবে প্র্যাকটিক্যাল। আল্লাহ তাআলা সূরা কলামের বিয়াল্লিশ এবং তেতাল্লিশ নম্বর আয়াতে বলেছেন, ইয়াউমা ইউকশাফু আন সাক ওয়া ইউদআউনা ইলা সুজুদ ফালা ইয়াস্তাতিউন খাশিআতান আবসারুহুম তারহাকুহুম জিল্লা। যারা বেনামাজি, আল্লাহ তাআলা তাদেরকে বলবেন যে তোমরা পৃথিবীতে আমাকে সেজদা করেছো, তারা মিথ্যা কথা বলবে যে হ্যাঁ সেজদা করেছি। আল্লাহ তাআলা বলবেন সেজদা করে আমাকে দেখাও। তাদেরকে যখন সেজদা করতে বলা হবে তখন তাদের পিঠটা কাঠের মতো শক্ত হয়ে যাবে, কাঠের মতো শক্ত হয়ে যাবে। তারা ইচ্ছা করবে কিন্তু সেজদা দিতে পারবে না। প্রিয় উপস্থিতি, অতএব অন্যান্য হিসাব নিকাশগুলো যদিও প্র্যাকটিক্যালি থিওরিক্যালি হবে, কিন্তু নামাজের হিসাবটা প্র্যাকটিক্যাল, আল্লাহকে সেজদা করে দেখিয়ে তারপরে এটাকে প্রমাণ করতে হবে। আল্লাহ তাআলা বলছেন খাশিআতান আবসারুহুম তারহাকুহুম জিল্লা, এবং যারা বেনামাজি ছিল তাদের পিঠগুলো শক্ত হয়ে যাবে, তাদের চেহারায় লাঞ্ছনা গঞ্চনা সাপ ফুটে উঠবে।
যদিও তাদেরকে ওয়াকাদ কানু ইদআউনা ইলা সুজুদি ওয়া হুম সালিমুন, তারা যখন সুস্থ ছিল, সবল ছিল, তাদের শরীরে শক্তি ছিল, সে সময় তাদেরকে নামাজের আহ্বান করা হয়েছে, জুমাতে আহ্বান করা হয়েছে, ঈদগাহে আহ্বান করা হয়েছে, হযরত উলামা একরাম বিভিন্ন তাফসির মাহফিল আহ্বান করেছেন। তারা সুস্থ ছিল, নামাজ পড়ার মতো ছিল, কিন্তু নামাজে আসে নাই। অতএব তাদের লাঞ্ছিত অপমানিত হওয়া ছাড়া আর কিছুই সেদিন থাকবে না। যারা বেনামাজি তাদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা নামাজের ব্যাপারে উদাসীন তাদের ধ্বংস হোক, তারা দুর্ভাগা, তাদের জন্য দুর্ভাগ্য যারা নামাজের ব্যাপারে উদাসীন থাকে। অতএব নামাজের ব্যাপারে আমাদের অ্যাক্টিভ হতে হবে। আমরা যে অতিরিক্ত নামাজ পড়ে প্র্যাকটিস করলাম, এটাকে ধরে রেখে অন্যান্য নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ তো আমরা পড়বই, এর সাথে অন্যান্য নামাজ, নফল নামাজ যুক্ত করে পড়ব ইনশাআল্লাহ। আল্লাহ সেই তৌফিক আমাদের দান করুন। প্রিয় উপস্থিতি, আমরা তিন নাম্বার যে বিষয়টি আমরা রমজান মাসে পেয়েছি তা হলো কোরআন। কোরআন আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কিতাব, আমাদের জন্য হেদায়েতের কিতাব। আল্লাহ তাআলা বলেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। রমজান মাস, যে মাসে আল্লাহ তাআলা কোরআন অবতীর্ণ করেছেন। কেন? হুদাল লিন-নাস, মানুষের হেদায়েতের জন্য, ভালো এবং মন্দ, ওয়া বায়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান, সত্য এবং মিথ্যার পার্থক্যকারী রূপে এই কোরআনকে প্রেরণ করা হয়েছে। অতএব কোনটি ভালো এবং কোনটি মন্দ এটা জানার জন্য কোরআনের বিকল্প নেই। আল্লাহর হাবিব বলেছেন, মান ক্বালা বিহি সাদাকা ওমান হাকামা বিহি আদালা ওমান দা ইলাইহি হুদিয়া ইলা সিরাতিল মুস্তাকিম। যে ব্যক্তি এই কোরআন থেকে কথা বলে সেই সত্য সঠিক কথা বলে। যে ব্যক্তি এই কোরআনের দিকে মানুষকে আহ্বান করে সেই সত্য পথের দিকে আহ্বান করে। যারা এই কোরআন দিয়ে অমান হাকামা বিহি আদালা, যারা এই কোরআন দিয়ে বিচার ফয়সালা করে তারাই সত্য সঠিক সোশ্যাল জাস্টিস কায়েম করে। অতএব কোরআনই পারে আমাদের সঠিক পথ দেখাতে, কোরআনই পারে আমাদেরকে মুক্তি দিতে। আজকে অশান্তির পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠিত করতে হলে কোরআনের বিকল্প কোনো আইন আমাদের সামনে উপস্থিত নেই। প্রিয় ভাইরা আমার, আল্লাহ তাআলা এই কোরআন আমাদেরকে আমরা ব্যবহার করছি, কিন্তু প্রিয় ভাইরা আমার, কোরআন মানুষের সঠিক পথ দেখানোর জন্য এসেছে। আল্লাহ তাআলা বলছেন হুদাল্লিন নাস, এটা একটা প্রেসক্রিপশন। এটা যদি আমরা ধারণ করি, গ্রহণ করি, তাহলে আমরা যেমন শুদ্ধ হব, আমাদের পরিবার, আমাদের সমাজ, সকল কিছুই শুদ্ধ হবে। আর যদি আমরা কোরআনকে ধারণ করতে না পারি তাহলে আমরা শুদ্ধ হতে পারবো না।
এজন্য কোরআনকে ধারণ করতে হবে। কোরআনই হচ্ছে সত্য এবং মিথ্যার দলিল। আল কোরআনু হুজ্জাতুল্লাকা আও আলাইকা, সত্য মিথ্যার দলিল। আপনি আমি যে জান্নাতে যাব তার দলিল কি? দলিল হচ্ছে কোরআন। আল্লাহর হাবিব বলেছেন, মাং জালাহু ক্বাবলাহুল কোরআন ফাতরিকান ইলাল জান্নাহ ওয়া মান জালাহু খলফাহুল কোরআন ফাতরিকান ইলান নার। যে ব্যক্তি কোরআনকে সামনে রাখে, কোরআনকে পড়ে, কোরআন বুঝে, কোরআন আমল করে, কোরআনের দাওয়াত দেয়, কোরআন প্রতিষ্ঠার আন্দোলন করে, এই কোরআন তাদেরকে জান্নাতের পথ দেখিয়ে জান্নাতে পৌঁছায় দিবে। সুবহানাল্লাহ বিহামদি। আর যারা এই কোরআনকে পিছনে রাখে, খলফাহুল কোরআন, যারা পিছনে রাখে, এটা পড়ে না, এটা বোঝে না, এটা অনুসরণ করে না, এটার আলোচনা শুনে না, এই কোরআন তাকে জাহান্নামের পথ দেখিয়ে জাহান্নামের দিকে নিয়ে যাবে। যারা এই কোরআনের অনুসরণ করবে না, আল্লাহ তাআলা বলছেন, ওমান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান যানকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা ক্বালা রাব্বি লিমা হাশারতানি আমা ওয়া ক্বাদ কুনতু বাসীরা ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকা লিয়াউমা তুনসা। তাদেরকে অন্ধ করে উঠানো হবে। তারা বলবে, রব্বুল আলামিন, আমরা তো চক্ষুষ্মান ছিলাম, আমাদের আজকে চোখ নাই কেন? আল্লাহ তাআলা বলবেন, তোমরা যেভাবে আমার আয়াতকে অবজ্ঞা করেছো, ভুলে থেকেছো, আমিও আজকে তোমাদের চোখ দিতে ভুলে গিয়েছি, আমি আজকে তোমাদের চোখ দিব না। যেভাবে তোমরা কোরআনকে দেখেও দেখোনি, আজকে তোমরা অন্ধ হয়ে উঠেছো, এটা আমরা দেখেও দেখব না। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহর হাবিব অভিযোগ করবেন যারা কোরআনকে অবজ্ঞা করবে। সূরাতুল ফুরকান, আল্লাহ তাআলা বলছেন, ওয়াকাল রাসূলু ইয়া রব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। আল্লাহর হাবিব আল্লাহর কাছে অভিযোগ করবেন, রব্বুল আলামিন, আমার পরে এই যে এই ব্যক্তিগুলো কোরআনকে অবজ্ঞা করেছে, কটক কটাক্ষ করেছে, তারা সঠিকভাবে তারা এই কোরআনকে অনুসরণ করে নাই। আপনার পক্ষের অ্যাডভোকেট, আপনার পক্ষের উকিল যদি আপনারই বিপক্ষে অবস্থান নেয়, তাহলে সেই মামলায় আপনার জেতার কোনো সম্ভাবনা নেই। আল্লাহ রসুল যদি আপনার বিপক্ষে অভিযোগ দায়ের করে, সেখানে আপনি বিজয় হবেন কিভাবে? অতএব আল্লাহ রসুলের এই অভিযোগ থেকে নিজেকে মুক্ত করতে হলে অবশ্য অবশ্যই কোরআনের অনুসরণ ছাড়া আমাদের বিকল্প পথ নেই। আমরা এই রমজানুল মোবারক থেকে আমরা বড় আরেকটি যে বিষয় পাই তা হলো তাকওয়া। আমি বলেছিলাম রমজান মাস থেকে আমরা আমরা চারটি বিষয় পেয়েছি: সিয়াম, কিয়াম, কোরআন এবং তাকওয়া। প্রিয় ভাইরা আমার, তাকওয়ার ব্যাপারে আল্লাহ তাআলা সূরা জুমারের তেত্রিশ নম্বর আয়াতে বলেছেন, যারা তাকওয়াবান তারা হচ্ছে মুত্তাকি। আর মুত্তাকিদের পরিচয় দিতে গিয়ে বলেছেন, ওয়াল্লাযী জা আবিস-সিদকি ওয়া সাদ্দাকা বিহি উলাইকা হুমুল মুত্তাকুন। যারা সত্য নিয়ে এসেছেন, যারা সত্যকে গ্রহণ করেছেন, উলাইকা হুমুল মুত্তাকুন, তারাই হচ্ছেন মুত্তাকি। সত্য কি? সত্য হলো কোরআন, আল্লাহর বাণী, যা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমরা পেয়েছি। আমাদের কাছে যেই কিতাব এসেছে, এই কিতাব হচ্ছে সত্য কিতাব। অতএব এই সত্যকে গ্রহণ যারা করবে, অর্থাৎ এই কোরআন যারা ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, সকল ক্ষেত্রে, আন্তর্জাতিক জীবনে, অর্থনৈতিক ক্ষেত্রে, রাজনৈতিক ক্ষেত্রে, সকল ক্ষেত্রে কোরআনকে সামনে রেখে যখন মানুষ সিদ্ধান্ত গ্রহণ করবে, তখনই তাকে মুত্তাকি বলা হবে। আল্লাহ বলছেন উলাইকা হুমুল মুত্তাকুন, তারাই হচ্ছেন মুত্তাকি। সূরা আল বাকারার একশো সাতাত্তর নম্বর আয়াতে আল্লাহ তাআলা মুত্তাকিদের দশটি বৈশিষ্ট্যের কথা উল্লেখ করেছেন। লাইসাল বিররা আন তুওয়াল্লু wujuহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিবি ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ। পূর্ব আর পশ্চিমে ঘাড় ঘোরানোর মধ্যে কোনোই কল্যাণ নেই, বরং কল্যাণ রয়েছে আল্লাহর প্রতি ঈমান, কিতাবের প্রতি ঈমান, রসুলের প্রতি ঈমান। আল্লাহ তাআলা বিশ্বাসের কথা বলার পরে সর্বশেষে বলছেন, যারা এ কাজগুলি করবে, উলাইকাল্লাযীনা সাদাকু ওয়া উলাইকা হুমুল মুত্তাকুন। ঈমানের দাবিতে তারাই হলো সত্যবাদী এবং ঈমানের দাবিতে তারাই হলো মুত্তাকি। অতএব রমজানুল মোবারকে যেই সিয়ামের মূল উদ্দেশ্য আল্লাহ তাআলা বলেছেন, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সিয়ামকে তোমাদের উপরে লিখিত করা হয়েছে যেমনইভাবে তোমাদের পূর্ববর্তীদের উপরে লিখিত করা হয়েছিল, কেন? যেন তোমরা তাকওয়া অর্জন করতে পারো। এই তাকওয়া আল্লাহ ভীতি, আল্লাহর ভয়, আল্লাহর স্মরণ, আল্লাহর সচেতনতা, এটা যদি আমরা গ্রহণ করে বাকি এগারো মাস আমরা জীবনটাকে অতিবাহিত করতে পারি, তবে এ রমজান আমাদের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন পরিবর্তন আনতে পারবে। আর যদি আমরা এ রমজানের শিক্ষা, রমজানের ট্রেনিং এটাকে ক্লোজ করে, এটাকে যদি বস্তাবন্দি করে, ব্যাগবন্দি করে আলমারির মধ্যে রেখে দেই, তাহলে এই রমজান আমাদের কোনো কল্যাণে আসবে না। প্রিয় উপস্থিতি, আমাদের মাঝে আমাদের আজকের এই কেন্দ্রীয় ঈদগাহের সম্মানিত প্রধান ইমাম, যিনি আজকে ইমামতির দায়িত্ব পালন করবেন, রাজশাহীর গর্ব, বিশিষ্ট আলেমে দ্বীন, শিক্ষাবিদ, লেখক, গবেষক, অধ্যাপক ডক্টর মাওলানা কাউসার হোসাইন।
হাফিজাহুল্লাহ তিনি এসে উপস্থিত হয়েছেন, তিনি বক্তৃতা করবেন। এখন আমি তাকে আলোচনা রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। যারা এখনও বাইরে দাঁড়িয়ে আছেন আমি তাদের দৃষ্টি আকর্ষণ করছি, মেহরবানি করে আপনারা বাইরে অবস্থান না করে ভিতরে চলে আসুন। সুন্দর ব্যবস্থা, আমরা বসি, আমাদের এই জামাতকে সুশৃঙ্খলভাবে আমরা যেন আজকে অনুষ্ঠিত করতে পারি সেই তৌফিক আল্লাহ আমাদের দান করুক। আমি সবাইকে অনেক অনেক ধন্যবাদ, মোবারকবাদ জানিয়ে সুস্বাস্থ্য দীর্ঘায়ু মঙ্গল কামনা করে আমার নিজের জন্য দোয়া চেয়ে আমি আমার কথা শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।